ঠাকুরগাঁওয়ে দিনমজুরের কন্যা মেডিকেলে ভর্তির সুযোগ, লেখাপড়া চালিয়ে নেওয়া অনিশ্চিত। নিজের মেধা, অধ্যবসায় ও ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে একজন ঝালাই মিস্ত্রির কন্যার মেডিকেল কলেজে ভর্তির সুযোগ মিলেছে। মেয়ের মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পরিবারে আনন্দ ছড়িয়ে পড়লেও দারিদ্রতার কারণে মেয়ের লেখাপড়া নিয়ে দুশ্চিন্তায় পড়েছে সমস্ত পরিবার। ঠাকুর
এখন আবার মাঝিল মেয়ে মেডিকেলের চান্স পাইলো, আর তার খরচের জন্য আসলে আমার পরিবারের যে আয় রুজি তাতে আমার চালানোর মতো সম্ভব হবে না এবং হিসিম। আর যদি এইভাবে
বোয়ালিয়া গ্রামের শ্যামল চন্দ্র বর্মন পেশায় একজন দিনমজুর। জীবিকার তাগিদে ঝালাইয়ের দোকানে মিস্ত্রি হিসেবে কাজ করেন। তার কোন ছেলে সন্তান নেই, তিনজনই মেয়ে। বড় মেয়ে নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনা করছে। দ্বিতীয় মেয়ে শ্রাবণী রানী রায় এবার রংপুর মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। মেধা তালিকায় তার স্থান আটশো ছাপ্পান্ন। উনিশে জানুয়ারি মেডিকেল কলেজে ভর্তির রেজাল্ট প্রকাশিত হলে শ্রাবণী রানীর ভর্তির সুযোগ মিলে। দিনমজুর শ্যামল চন্দ্রের কোন জমি জমা না থাকায় এবং হাতের আয়ের সংসার।
ঢোলারহাট একুশ নং ঢোলারহাট ইউনিয়ন পরিষদ, উত্তর বোয়ালিয়া গ্রাম। আর আমি পেশাতে মেকানিক্স এবং আমার রুইয়ায় ওয়েল্ডিং ওয়ার্কশপ আছে। এটাই আমার পরিবারের আয় রুজির প্রাধান্য। আর এদিকে কৃষিকাজ হালকা করে, এটা হলো মানুষের বৎসরিক চুক্তা মাটি নিয়ে কিছু মাটি নিয়ে কৃষিকাজ করি, এইভাবে আমার সংসার পরিচালনা করি। তিন মেয়ে, ছেলে নাই। এবং মেয়েদেরকে লেখাপড়া করার জন্য আমি খুব চেষ্টা করছি এবং করতেছি। আর আমার ইচ্ছা ছিল তাদেরকে আমি উচ্চশিক্ষিত করব এবং ছেলে যেহেতু নাই, তাদের এই যে ছেলেদের যে শিক্ষার মানুষেরা যা শিক্ষার ইয়া করে খরচপাতি বা তাদের উপর চেষ্টা করে, আমি মেয়েদের ওই চেষ্টাটা আমি মেয়েদের কাছেই করতেছি। এবং আমার ইচ্ছা ছিল যে তাদেরকে আমি উচ্চশিক্ষিত করব, শিক্ষিত করার পরে তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজেইভাবে চলতে পারে, এইটাই আমার ছিল আকাঙ্ক্ষা। আর আজকে আমার এবং সবারই আশীর্বাদে, সবারই দোয়া এবং উপরওয়ালার আশীর্বাদে আজকে আমার মনে করেন যে মেয়ে মেডিকেলের চান্স পাওয়ার পরে আমি একটু মনে করতেছি যে আমার এই শ্রম এবং মেয়েদের শ্রম আজকে সার্থক হতে যাচ্ছে। সময়টা যে আছে তার মনে করে আরও এখন যে উচ্চশিক্ষিত কর্মজীবন বা লেখাপড়া শুরু হলো, তার যেন সুন্দরভাবে সে শেষ করতে পারে এবং।
ঈশ্বর দেখিছি, কষ্টের দিন মনে হয় ফুরাইল। বেটি হামার মেডিকেলে চান্স পাইছে। মোর বেটা নাই, বেটি মোর বেটার সাধ মিটাবে।
দু হাজার ষোলো সালে এসএসসি পাস আর এইচএসসি হচ্ছে দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ। আমি কাজ করার পাশাপাশি আমার পড়াশোনাটা চালিয়ে গেছি, মানে যতটুকু সময় পাইতাম পড়াশোনা পড়াশোনা করার চেষ্টা করতাম। আর বাকি সময়টা মানে যা যাবতীয় প্রয়োজনীয় যা কিছু ছিল ওইটুকু সময় বাদে সবসময় পড়াশোনার সাথে থাকতাম।
আমার জন্য আশীর্বাদ করবেন। আমরা তিন বোন, আমাদের ভাই নাই। আমি যেন আমার বাবা মায়ের ভাইয়ের আশাটা পূরণ করতে পারি।